অনেক দূরে পাহাড়ের গায়ে লুকানো ছিল এক গ্রাম, তার নাম ছিল সাদা দুধপুর। এখানে সবাই গরু পালে, দুধ দোয়ায় আর দুধে নানা রকম জিনিস তৈরি করে। কিন্তু এই গ্রামের সীমানার বাইরে ছিল আর একটি গোপন রাজ্য, Meowland, যেখানে শুধু বিড়ালরা বসবাস করে। এই রাজ্যের তিন নেতা ছিল, লাল রঙের দুরন্ত লালু, সাদা রঙের ধীর ধীর মেহ আর হলুদ রঙের চালাক বিড়াল সুলাইমান বিড়াল। তাদের কাছে একদিন খাবারের দারুণ সংকট দেখা দিল। দুধ নেই, মাছ নেই, কিছুই নেই। মিউমিউ করে সবাই রাস্তায় নেমে গেল। তখন সুলেমান বিড়াল বলল, আমরা এতদিন চুপচাপ ছিলাম, এখন সময় এসেছে দুধপুর থেকে আমাদের অধিকার আদায়ের। তিন নেতা মিলে গঠন করলো দুধ মুক্তি বাহিনী। তারা বিড়ালকে প্রশিক্ষণ দিল দুধ বোতল কিভাবে বয়ে আনবে, গরুর সাথে কিভাবে বন্ধুত্ব করবে আর কোন রাস্তা দিয়ে গেলে রামু দুধওয়ালা চোখে এড়িয়ে যেতে পারে। একদিন সূর্য ওঠার আগেই মাঠ জুড়ে ছুটে এলো এক বিশাল বিড়ালের বাহিনী। তারা এক এক করে দুধের বোতল নিয়ে নাচতে নাচতে মাঠ পেরিয়ে গেল। কেউ গান গাইছে, দুধের দিন ফিরবে আবার, কেউ বলছে এক বিড়াল এক বোতল। পিছনে রামু দুধওয়ালা দাঁড়িয়ে তিনি একটু হেসে বললেন, এই বিড়ালা তো মানুষের থেকেও বেশি বুদ্ধিমান। তারপর থেকে প্রতি সপ্তাহে একদিন দুধ দিবস পালিত করত তারা। রামু নিজে ট্রলিতে করে বাড়তি বোতল রাখে আর বিড়ালরা তাতে লাইন ধরে বোতল নেয়। আর সন্ধ্যায় বিড়াল রাজ্যে চলে জ্যাম্পেশ দুধ পার্টি। বন্ধু, এরকম সুন্দর সুন্দর গল্প পেতে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।